নমস্কার বন্ধুরা, যা গরম পড়েছে এই গরমের মধ্যে যদি হালকা পাতলা কিছু রান্না হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো মুগ পোস্ত। একদম সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ হয়। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। মুগ পোস্ত তৈরি করার জন্য প্রথমে আমি 1 কাপ ডাল আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ডালটা ভালো করে ভিজে গিয়েছে। এখন জলটা ফেলে দিয়ে 3টে কাঁচা লঙ্কা আর 2 টুকরো আদা দিয়ে দিলাম। ভালো করে পেস্ট করে নেব। এখন একটা বাটির মধ্যে 2 চামচ নিয়ে নিচ্ছি পোস্ত আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে দিলাম। এখন অল্প একটু জল দিয়ে আধ ঘন্টা সময় এইভাবে রেখে দেব, তাহলে দেখবেন পোস্তটা নরম হয়ে যাবে আর খুব মিহি করে পেস্ট হয়ে যাবে। ভালো করে ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি দুটো ঝিঙ্গে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে ঝিঙ্গেটা কেটে নিতে হবে আর ভালো করে ধুয়েও নিয়েছি। এখন বাটির মধ্যে মুগ ডাল বাটা নিয়ে নিলাম আর অল্প কিছু কালো জিরে দিয়ে দিলাম। 1 স্পুন দিয়ে দিলাম চিনি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মুগ ডালটা ফেটিয়ে নিয়েছি। ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। বড়া তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন বড়ার আকারে অল্প অল্প মুগ ডালের পেস্ট দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় রেখে দেব। তারপর একটা পিঠ যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখনই উল্টিয়ে দেব। দেখুন একটা পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। সবগুলি বড়া উল্টিয়ে দিলাম। এখন দুটো পিঠই ভালো করে ভেজে নামিয়ে নেব। একইভাবে সবগুলি বড়া আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি মসুর ডালের বা মুগ ডালের বড়া করার আগে যদি ভালো করে ডালটা ফেটিয়ে নেন তাহলে দেখবেন সবগুলি বড়া খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন সবগুলি বড়া ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। বাকি তেলটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম 2 স্পুন সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন কেটে রাখা ঝিঙ্গেগুলি দিয়ে দিলাম। ভালো করে তেলের সঙ্গে ঝিঙ্গেটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। এখন ভালো করে নুনটা ঝিঙ্গের সঙ্গে মিশিয়ে নেব আর 2 থেকে 3 মিনিট ভেজে নেব, তাহলে কিন্তু ঝিঙ্গেটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এখন অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়োটা দিয়েছি যেন কালারটা হালকা একটু চলে আসে। ভালো করে হলুদটা মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। একটু জল বেশি দিয়ে পোস্তটা ভালো করে বেটে নিয়েছি। এখন ঝিঙ্গের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর পোস্তটাকে খুব বেশি ভাজা ভাজা করব না, একটু কাঁচা কাঁচা ভাব থাকলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি পোস্ত বাটার বাটিটা ধুয়ে অল্প একটু জল। এখন সবগুলি বড়া দিয়ে দিচ্ছি। বড়াগুলি যদি ঝোলের মধ্যে আগেই দিয়ে দেন তাহলে কিন্তু বড়াগুলি খুবই সফট হবে আর খেতেও ভালো লাগবে। এখন অল্প একটু নুন দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দিলাম।
চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে। আর নুনটা একটু চেক করে নিয়েছিলাম, একটু কম মনে হয়েছিল, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর 1 স্পুন দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। লাস্ট পর্যায়ে কাঁচা সরিষার তেলটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার মুগ পোস্ত রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। এইভাবে মুগ পোস্ত তৈরি করে দুপুরের গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।